বাট ওনার ডাক্তাররা যদি ওনাকে, because একটা ডক্টর জাহেদ উনি একটা ব্রিফ করেছেন যে প্লেন যখন উড্ডয়নের সময় একটা রিস্ক থেকে যায় এবং ল্যান্ডিংয়ের সময় আরেকটা রিস্ক থেকে যায়, এটা ওনারা খতিয়ে দেখছেন ওনার স্বাস্থ্যের দিক থেকে। যদি ওনারা এলাও করে তাহলে সুন এজ পসিবল উনি চলে আসবেন যে কোনো সময়। আপনাদেরকে ডেফিনেটলি এবার আমরা জানাবো। হাসিনা এর আগে ওনারা ডিক্লেয়ার করেছেন যে ভারতের সাথে আওয়ামী লীগের পরকীয়া সম্পর্ক রয়েছে, ভারতের সাথে ওনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, এবং তারা বলেছে ভারত যাতে ক্ষমতায় রাখে, তারা ভারত নিশ্চিত করেছে ইলেকশনের আগে যেখানে তারা অবৈধ নির্বাচন করেছে। অবৈধ প্রধানমন্ত্রীর এমনিই তো বৈধতা নাই, উনি রিজাইন দিলেই কি, রিজাইন না দিলেই কি, আওয়ামী লীগ এখন একটা ওয়ান কাইন্ড অফ হিজড়া। তাদের নেত্রী রাত্রের অন্ধকারে জাতিকে ঘুমন্ত অবস্থায় রেখে তার জান নিয়ে পালিয়ে যায়, এর চেয়ে what a সেই জাতির জন্য কলঙ্ক হয়েছে। এই ধরনের কলঙ্ক আমরা দেখতে চাই না। এই হাসিনাকে অটোমেটিকলি বাংলাদেশের আইনে তাকে নিয়ে আসবে তার বিচার না হওয়া পর্যন্ত। এবং আওয়ামী লীগের এমপি মন্ত্রী তারা বিলিয়ন বিলিয়ন ডলার লুট করেছে, শেখ রেহানাও লুট করেছে, তার তার রেহানার মেয়েও লুট করেছে। এইসব ক্রিমিনালদের বিচার বাংলার জমিনে খুবই দরকার। সে নিয়ে আসবে, আমরাই তাকে টেনে আসবে নিয়ে আসবে। এবং ইন্ডিয়া চোখ রাঙালে, ইন্ডিয়ার চোখ রাঙানি এই নেশন ভয় পায় না। বারবার বায়ান্নতেও ছাত্ররা জীবন দিয়েও ভাষা রক্ষা করেছে। এই সত্যই এই আপনার স্বাধীনতা সংগ্রামে ছাত্ররাও সেই দিন তাদের সেখানেও তারা অনেক জীবন দিয়েছে এবং নব্বইয়ের কোনো আন্দোলনে সেখানেও জীবন দিয়েছে গণতন্ত্রের জন্য, ভাষার জন্য। এইবারও ফাইনাল স্কোর করেছে ছাত্ররা। এই এই ইন্ডিয়ার তামাশা বন্ধ করে এই তামাশার রাজনীতি ইন্ডিয়া বেশিও হুমকি দিবানা। বাংলাদেশিরা এই ভারতের চোখ রাঙানি কোনোভাবেই তারা ভয় পায় না। We are prepared. বাংলাদেশের জনগণ যথেষ্ট ইন্ডিয়ার সোলজারের সাথে যদি লড়াই করতে হয় আমরা লড়াই করব, এই লড়াই আমি পরে ইনশাল্লাহ ডিসিশন হবে উনি কবে যাবেন। ওনার চিকিৎসা ফার্স্ট, তারপরে যদি কোনো কারণে আসতে দেবে তারপরে উনি সিদ্ধান্ত আপনাদেরকে জানাবো। এবং সেই উদযাপন আমরা বাংলাদেশে আমরা আজকে ফ্রিডম, আমরা আজকে ফ্রি, আমরা আজকে শান্তি, আমরা আজকে আমরা নিঃশ্বাস নিতে পারছি। আমরা আমরা we should salute Bangladeshi স্টুডেন্টদেরকে we should salute. আমরা বাংলাদেশে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান গত পনেরো বছর ধরে তারা আন্দোলন করে এই গণতন্ত্র পুনর্ এবং ফাইনাল গণতন্ত্র ফ্রি ফেয়ার ইলেকশন যখন হবে, তারপরে সরকার যারা গঠন করবে তখনই আমরা পুরোপুরি গণতন্ত্রের স্বাদ নিতে পারব। ধন্যবাদ।